বন্ধুরা, তোমরা কি তোমাদের লাইফ নিয়ে চিন্তায় আছো? অথবা তোমরা কি তোমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছো? প্রত্যেকটা রাত কি তোমাদের চিন্তায় ঘুম হয় না? অথবা প্রত্যেকটা সকাল কি ভবিষ্যতের ভয়ে আঁকড়ে ধরে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওটাকে একদমই স্কিপ করবে না, কারণ এই ভিডিওটা হয়তো তোমাদের জীবনে একটা নতুন পথ দেখাবে। যদি মনে হয় জীবনে সাকসেস বোধহয় আমাদের আর হবে না, তাহলে মনে রাখবে তুমি হয়তো নিজের উপর ভরসা করতে ভুলে গেছো। ভয় পেও না, কারণ আজ আমি এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো যেটা তোমার ভেতরে লুকিয়ে থাকা আত্মবিশ্বাসটাকে টেনে বের করে আনবে। এই টিপসগুলো শুধু তোমার চিন্তাটাকেই পরিবর্তন করবে না, বরং তোমার ভেতরের আত্মবিশ্বাসটাকে আরও স্ট্রং করে তুলবে। এই ভিডিওটাকে শেষ অবধি দেখতে থাকো। ও হ্যাঁ, যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তবে দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, কখনো কখনো মনে হয় যে একটা জায়গায় এসে আমরা থেমে গেছি, আমরা ভেতর থেকে পুরোপুরি ভেঙে গেছি। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা ভেতর থেকে নিজেকে দুর্বল মনে করি। আমাদের ভেতরে যে ক্ষমতা আছে, যে দক্ষতা আছে, সেগুলো কেমন যেন ঝাপসা হয়ে যায়। আর এটা হয় তার কারণ আমাদের আত্মবিশ্বাস, আমাদের সেলফ কনফিডেন্সটা আমাদের চোখের সামনেই ডাউন হয়ে যায়। আর এর শুরুটা তখনই হয় যখন আমাদের আশেপাশের লোকজন আমাদেরকে ছোট করে দেখে, আর আস্তে আস্তে আমরাও সেটা মেনে নিই। মা বাবার আকাঙ্ক্ষা, স্কুল টিচারের কথা, বন্ধুবান্ধবদের খোঁচা দিয়ে কথা বলা, অথবা এই সমাজের সন্দিহান কটু দৃষ্টি, এগুলো আমাদের এমন একটা মানুষ তৈরি করে যে মানুষটা সবসময় নিজেকে প্রমাণ করতেই ব্যস্ত থাকে। আর এখানেই কিন্তু একটা প্রশ্ন ওঠে, সত্যিই কি আমরা নিজেকে প্রমাণ করতে চাই, না আমরা শুধু অন্যকে খুশি করার দৌড়ে নিজেকেই হারিয়ে ফেলি? দেখো, সেলফ কনফিডেন্স কোনো ম্যাজিক নয় বা এমন কোনো স্কিলও নয় যেটা কোনো দোকানে গেলেই কিনতে পাবে। এটা কেবল একটা মাইন্ডসেট, একটা দৃঢ় বিশ্বাস, আমি করতে পারবো, হ্যাঁ আমার দ্বারাই এটা সম্ভব। আর এই বিশ্বাসটা যদি একবার ভেতরে বসে যায়, তখন যত বড় বিপদই আসুক, ওই মানুষটা কখনো হার মানতে পারে না। কনফিডেন্স এমন একটা জিনিস যেটা মানুষকে বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে ওই পোকার মতো তিলে তিলে খেয়ে ফেলে। এমন অনেক মানুষ আছে যারা দেখতে একেবারেই সাধারণ, কিন্তু এরা যখন কোনো মঞ্চে উঠে বলতে শুরু করে বা কোনো একটা কাজ এরা শুরু করে, মনে হয় এদের ভেতরে আলাদা কোনো শক্তি আছে। আর এই শক্তিটাই হলো সেলফ কনফিডেন্স। এখন প্রশ্ন হচ্ছে, এই সেলফ কনফিডেন্সটা আসে কোত্থেকে? এটা কি জন্মসূত্রে পাওয়া কোনো জিনিস, না এর জন্য কোনো বই পড়তে হয়, না এটা কেবল ভাগ্যের খেলা? দেখো, কনফিডেন্স আসে শিখতে থাকলে, কনফিডেন্স আসে নলেজ থেকে। এমন পাঁচটি বিষয় নিয়ে আজ কথা বলবো, এতে তোমার আত্মবিশ্বাসটা এতটা উপরে উঠবে, দেখবে আবার তুমি জিরো থেকে হিরো হতে পেরেছ। এক নম্বরটা হলো, নিজের সাথে বন্ধুত্ব করো। নিজেকে নিজের শত্রু বানিয়ে দিও না। সেলফ কনফিডেন্সের শুরুটা কিন্তু এখান থেকেই হয়। কিন্তু আমাদের মধ্যে অনেকেই ঘুম থেকে উঠে নিজেকে আয়নায় দেখি, তারপর সব থেকে প্রথমে যেটা লক্ষ্য করি সেটা হলো নিজের খামতিগুলো। আমি স্মার্ট নই, আমার টাকা নেই, আমি জীবনে কখনো বড় হতে পারবো না, আমার মধ্যে সেই ট্যালেন্টটা নেই যা অন্যের কাছে আছে। এগুলোই কিন্তু আমাদেরকে ভেতর থেকে ভাঙতে শুরু করে। প্রত্যেক দিন একটু একটু করে আমাদের নিজের চোখেই নিজের ভ্যালুটা ডাউন হতে থাকে। আর এখানেই কিন্তু আত্মবিশ্বাসটা মরে যায়। নিজেই যদি নিজের ভ্যালু না করো, নিজেই যদি নিজেকে ভালো না বাসো, তো অন্যের কাছে এক্সপেকটেশন রেখে কী হবে? নিজেকে ভ্যালু না দিলে, নিজেকে কমজোর ভাবলে অন্যরা অবভিয়াসলি তোমাকে সেটাই ভাববে। তাই আজ থেকে নিজেকে দুর্বল ভাবাটা বন্ধ করো, নিজের সাথে বন্ধুত্ব করো, দৃঢ়তার সাথে বলো, হ্যাঁ আমার মধ্যেও ট্যালেন্ট আছে। দেখো, ট্যালেন্ট ছাড়া মানুষ কিন্তু এই পৃথিবীতে নেই। তাই তোমার মধ্যেও এমন কিছু গুণ আছে যেটা অন্যের কাছে নেই, সেটাকে আগে খুঁজে বের করো। মনে রাখবে, যেদিন তুমি নিজেকে সম্মান করতে শিখবে সেদিন থেকেই পৃথিবী তোমাকে সম্মান দেখাতে শুরু করবে। আর দুই নম্বরটা হচ্ছে, কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করতে যেও না, কারণ কম্প্যারিজন হচ্ছে সেলফ কনফিডেন্সের সবথেকে বড় শত্রু। যখন তুমি অন্যকে দেখে ভাবো ওর কাছে কত কি আছে, কই আমার কাছে তো নেই, ও লাইফে কোথায় পৌঁছে গেছে আর আমি কোথায় পড়ে আছি, ঠিক সেই মুহূর্তেই তুমি কিন্তু তোমার ভেতরের শক্তিটাকে মেরে ফেলো, যে শক্তিটা কেবল তোমার ছিল। তোমার জীবনের গল্পটা অন্যের মতো কি করে হবে? তার স্বপ্নটা আলাদা, তার অবস্থানটা আলাদা, তার স্ট্রাগলটা আলাদা, তার ব্যাটেল গ্রাউন্ডটাও কিন্তু একদমই আলাদা। তাই তার সাফল্য দেখে নিজেকে ছোট ভাববার কিচ্ছু নেই। দেখো, তুমি অন্যের থেকে বেটার হতে এই পৃথিবীতে কিন্তু আসোনি, তুমি আসছো নিজের বেটার ভার্সনটা হতে। যখনই তুমি তুলনা করতে যাবে, আয়নার সামনে দাঁড়িয়ে কেবল একটা প্রশ্ন করবে, আমি কি কালকের থেকে বেস্ট হতে পারলাম? শুধু এই কম্প্যারিজনটাই কিন্তু মাইনে রাখে। যখন তুমি অন্যের সঙ্গে নিজেকে তুলনা করো, তখন কিন্তু তুমি তোমার ভেতরের আলোটাকে নিভিয়ে দাও। আর যখন তুমি নিজের সঙ্গে নিজের তুলনা করো, তখন তোমার ভেতরের শক্তিটা জ্বলে ওঠে। আর তিন নম্বরটা হলো, প্রত্যেকদিন নিজেকে একটু একটু করে বেটার করে তোলো, কারণ সেলফ কনফিডেন্স কোনো ম্যাজিক নয় যা রাতারাতি একদিনই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু একটা অভ্যেস, একটা লম্বা প্রসেস। এটা প্রত্যেকদিন চালিয়ে যাওয়া একটা প্র্যাকটিস। প্রত্যেকদিন যখন তুমি সকালবেলায় ঘুম থেকে ওঠো, তোমার কাছে দুটো অপশন থাকে। হয় তুমি নিত্যদিনের মতো চলতে থাকো, নয় তুমি এমন একটা ছোট্ট স্টেপ নাও যেটা তোমাকে কালকের থেকে আজ একটু হলেও বেটার তৈরি করবে। কনফিডেন্স মানে এটা নয় যে তুমি সব জানতা। কনফিডেন্স মানে তুমি নতুন কিছু শিখতে সব সময় তৈরি। প্রত্যেক দিন নতুন কিছু শেখো, হোক সেটা নিতান্তই ছোট কোনো বিষয়, হোক সেটা কোনো বইয়ের একটা পাতা, হোক সেটা নতুন একটা স্কিল, অথবা হোক সেটা পুরনো কোনো ভুল থেকে নেওয়া শিক্ষা। কারণ এই ছোট্ট ছোট্ট স্টেপগুলোই ভবিষ্যতে তোমার জন্য সেই সিঁড়িটা তৈরি করবে যেটাতে করে তুমি সেখানে পৌঁছবে যেখানে পৌঁছবার স্বপ্নটা দেখতে পর্যন্ত আজ তুমি ভয় পাচ্ছ।
তোমার পারফেক্ট হওয়ার দরকার নেই, দরকার শুধু কাল থেকে আজ নিজেকে একটু বেটার করার। আর এই ছোট্ট ছোট্ট ব্যাটারগুলো যখন জমতে শুরু করবে, একদিন তুমি নিজেই চমকে যাবে, ভাববে আমি অতটা কীভাবে এগিয়ে এলাম। আর চার নম্বরটা হলো, ফেলিউরটাকে ভয় পেলে হবে না, সেটাকে স্বীকার করে নাও। ফেলিউর থেকে শেখার কিন্তু অনেক কিছু আছে, সেটাকে আগে বোঝো এবং সেটাকে আপন করে নাও। যারা কনফিডেন্ট থাকে তারা হেরে যাওয়াটাকে ভয় পায় না, তারা সেটাকে হেসে উড়িয়ে দেয়, কারণ তারা জানে প্রত্যেকটা ফেলিউর থেকে শেখার কিন্তু অনেক কিছু আছে। প্রত্যেকটা হোঁচট খাওয়ার পেছনে অনেকটা উপরে ওঠার সিক্রেটটা লুকিয়ে আছে। যখন ছোট্ট একটা বাচ্চা প্রথম প্রথম হাঁটতে শিখে, সে কি একদিনই সেটা শিখে ফেলে? একদম না। সে বারবার পড়ে যায়, তারপর কিন্তু আবার উঠে দাঁড়ায়। একবার ভাবো, সে কি কখনো বলেছে আমার দ্বারা হাঁটাও সম্ভব? সে ততক্ষণ পর্যন্ত হার মানেনি যতক্ষণ পর্যন্ত না সে হাঁটতে শিখেছে। আর সেদিনে সেই ছোট্ট বাচ্চাটা হলে তুমি। পার্থক্য কেবল একটাই, সে সময় তুমি ফেলিউরটাকে ভয় পেতে না, আর আজ তুমি সামান্য ফেলিউরটাকে ভয় পাচ্ছ। আর এই ভয়টা তোমার ভেতরের কনফিডেন্সটাকে শেষ করে দিচ্ছে। একটা কথা মনে রাখবে, সব ফেলিউর কিন্তু তোমাকে থামাতে বা তোমার গ্রোথটাকে আটকাতে আসে না। এই ফেলিউরগুলো আসে তোমাকে কিছু শেখাতে। এই ফেলিউরগুলো তোমাকে শেখায় যে মানুষটা নিচে মুখ থুবড়ে পড়ে যাওয়াকে ভয় পায় না, সেই মানুষটাই কিন্তু জীবনে সফল হয়। সেই মানুষটা কিন্তু জীবনে অনেক উপরে উঠতে পারে। তাই হারটাকে ভয় পেও না, বরং হারের পর হেসে জাস্ট একটা কথা বলো, thanks, next time আমি আরও স্ট্রং হব। পাঁচ নম্বরটা হলো, যে জিনিসটাতে তোমার ভয় হয় তার মুখোমুখি হও। তোমার কনফিডেন্সের সবথেকে বড় বাধাটার নাম হলো ভয়। যে ভয় তোমাকে রাতে ঘুমোতে দেয় না। আমি কি পারবো? আমার দ্বারা কি এটা সম্ভব? যে ভয় তোমাকে নতুন কোনো সুযোগ নিতে বা নতুন কোনো রাস্তায় যেতে আটকে দেয়। যে ভয় তোমার কানে এসে বলে, কি হবে তোর, তুই যদি হেরে যাস, লোকে কি বলবে, সবাই হাসবে তোর উপর। দেখো, এই ভয়টাকে যদি অ্যাকসেপ্ট করো, তুমি জীবনে কখনো লড়াই করতে পারবে না। তাই এই ভয়টার সাথে বন্ধুত্ব করো, কারণ এই ভয় কিন্তু তোমার পথের কাঁটা নয়। ভয় হচ্ছে একটা ইশারা, একটা ইঙ্গিত। মনে রাখবে, যেখানে ভয় আছে সেখানে কিন্তু তোমার গ্রোথটা আছে। ভয় হচ্ছে একটা ইঙ্গিত, মানে তুমি নতুন কিছু করতে যাচ্ছ, নতুন কোনো রাস্তায় পা বাড়িয়েছ, তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়েছো।